দাওয়াত দিয়া গেছে, মসজিদে যাবি আনতে? রোজা আছস? রোজা নাই। এই যে বয়স, তো এখন যে বয়সটা, এই বয়সে রোজা রাখা কি সবচেয়ে উত্তম, এটা ইবাদতের বয়স। এখন যদি রাস্তাঘাটে ঘুরে ঘুরে সময়টা পাস করস, বুড়া বয়স ইচ্ছা করলে তুই ইবাদত করবি ঠিকই, কিন্তু ওই সময় প্রস্রাব ঠিক থাকবো না, পায়খানা ঠিক থাকবো না, শরীরের অনেক জায়গায় পবিত্র ইচ্ছা করলে তুই রাখতে পারবি না। তাহলে এখন উচিত কি, জোয়ান কালে যেহেতু শরীরটা ঠিক আছে, টাইট ফিট আছে, এখন যত ইবাদত করবে আল্লাহ তত খুশি হইব, তাই না? অথচ আল্লাহরে যেখানে খুশি করার কথা, ওখানে বন্ধু বান্ধবরে খুশি করার লেগে যায় ওই কোনার ভিতরে বসে থাকে 4 ঘন্টা 5 ঘন্টা। আমার দোস্ত যদি কিছু কয়, আরে আমার দোস্ত যদি না এলে যদি মন খারাপ করে, অথচ যে আল্লাহ এই সময়টারে তো করে ডাকতেছে, তোরা আল্লাহর কাছে যাইতেছিস না। তাহলে কি আল্লাহর চেয়ে বেশি প্রাধান্য কারে দিতেছিস? দোস্ত করে, তাই না? কিন্তু মরার পরে দোস্তরা যাইবো সাথে একজন? তাহলে এই দোস্তগুলো এত পাগল গেলে যে সারা জীবন খাওয়াইতেছে, খাওয়াইয়া বড় করলো, ছোটবেলা দাঁত ছিল না, উনি লিকুইডের মাধ্যমে মায়ের বুকের মাধ্যমে খাওয়াইলো, ওনার ভালোবাসা দিয়ে দোস্তকে বেশি দূরাইতেছে, এটা কি ঠিক? জেলখানা লইয়া গেলে তো দোস্ত যায় না, 2 দিন 4 দিন যায়, তারপরে কোনো খবর না। যেখানে কবরে ফালা রাখবো হাজার হাজার বছর, ওখানে তো কোনো দোস্তেরই খবর থাকবো না। তাহলে ওখানে থাকবো কি আল্লাহ, আল্লাহ রাসূল। তাহলে আমরা ওই পথে যাওয়াটা কি উত্তম? তাহলে বন্ধু বান্ধব লাগে সময় দিব, এটা আমি না করি না, যেহেতু জোয়ান বয়স, বাদ বাকি সময়টা কই দিতে হইব? আল্লাহর ঘরে দিতে হবে, কারণ চোখ বুজলে সব। কারণ বন্ধু বান্ধব 2-3 দিন যাইবো, একটু কবরের সামনে যাবো বা খাটিয়াটা ধরে লইয়া যাবো, তারপরে কিন্তু আর কি হইবো? পাশে যেহেতু থাকবো না, আর সবচেয়ে তো শ্রদ্ধেয় ভাজন আমরা পৃথিবীতে আল্লাহ রাসূলের পরে মা এবং বাবা। এক কথা যদি শুনি, আমার তো মনে হয় না যে রাস্তা আপনার আড্ডা মারার কথা। এখন তো উপযুক্ত বয়স, হয় ইবাদত নাহলে ইনকাম বা পড়ালেখা, তাই না? আর কিছু আছে? তো কোনটার ভিতরে আছে তো? কোনোটার ভিতরে নাই। মা বাবার কথা শোনো, এর ভিতরে মঙ্গল আছে, আল্লাহ রসুলের কাজ করো, এতে কিন্তু পরবর্তী জিন্দেগি শান্তির ফয়সালা হইব। আর এখানে বইয়া জীবনটা নষ্ট করবা, সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তাহলে অতএব যেহেতু দাওয়াত দিয়া গেছে দিনের, ওই কথাগুলো শুনে মসজিদে যেটা আমল করো। রোজার মাস 30 দিন, আর বেশি আর নাই। বাদ বাকি যে 11 মাস, 11 মাসে ওই সোয়াব কখনোই হবে না, রোজার মাসে যেটা হবে, ঠিক আছে? তাহলে ওনার কথা শুনে আমরা কি করবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, রোজা রাখার চেষ্টা করবো, মা বাবার কথা শুনবো। আড্ডায় কিন্তু সুফল বয়ে আনে না সব আড্ডায়, ঠিক আছে? যেসব আড্ডায় জ্ঞানী গুণীরা থাকে বা যে জায়গায় মানে একটা মজমা বসে যে ভালো কিছু শিখায়, যেমন কোচিং সেন্টার, এখন অনেক মানুষ বসে, ওটা একটা আড্ডার মধ্যে, ওখানে শিক্ষা দেয়। মাদ্রাসা, স্কুল, কলেজ, ওসব জায়গায় আমরা থাকি। ফাঁকা জায়গায় কিছু নাই, এখানে কি আছে? শুধু নেশা ছাড়া আর কিছুই। তবে এর ভিতরে যদি একবার এডিক্টেড বাঁচাতন হয়ে যাও, বাঁচানোর ক্ষমতা আর কারো নাই। হয় হারে কোপায়া, হারে মাইরা বা ছিনতাই করা, ওই যে কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে আছে বা ওই যে 60 ফিটের দিকে ছিনতাই করে ওই টাকা এনে কি করবে, গাঞ্জা খাবো বন্ধু বান্ধব লইয়া। আর যদি একদিন বাটে পড়ে যেতে পারো পাবলিকের, তাহলে লাইফ শেষ। অতএব তোমাদের সবার আমি বড় ভাই হিসাবে কো আর কাকা হিসাবে কো, আমি সবার আদর, তোমরা সবাই ভালোভাবে চলাফেরা করো, মা বাবার কথা শোনো। আসসালামু আলাইকুম।
আসুন সবাই আমরা তাদেরকে বুঝাই, তারা আমাদের ভাই ভাতিজা সমতুল্য। তাদেরকে কিশোর গ্যাং ট্যাগ না লাগিয়ে যার যার জায়গা থেকে, এলাকা থেকে, পরিবার থেকে আমরা তাদেরকে বুঝাই, তারা একদিন ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।